বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এলা The Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাননীয় শ্রী নির্মল রায় মহাশয় সাংবিধানিক আলোচনা করিবে, সেই জন্যে সমগ্র কুচবিহার রাজ্যবাসী ধৈর্যের সহকারে বসিবার জন্যে আদর আহ্বান রাখছে। জয় শিবচন্দ্র।
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজ আমার এই বৈঠক যানজটের কারণে পৌঁছাইতে একটু দেরি হয়ে গেল, এই জন্যে আমরা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইয়া হচ্ছে। তো যাই হোক, যে কষ্ট এবং ধৈর্য সহকারে এতক্ষণ যাবৎ তোমরা এতক্ষণ উপস্থিত হয়ে আছেন, এর জন্য আমরা আনন্দিত। তো শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজকে The Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের সাব ডিভিশন ভিত্তিক কর্মী আলোচনা সভা। এই কর্মী আলোচনা সভা আজকাল এই জলপাইগুড়ি জেলার ফাটাপুকুর রাজগঞ্জ ব্লকের ফাটাপুকুরের কর্মী আলোচনা সভা। এই কর্মী আলোচনা সভার মুখ্য উদ্দেশ্য হল যে The Greater Cooch Behar People's Association তথা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী অফিসিয়াল প্রসেসিং বা তার কার্যক্রম যেটা পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী যেটা গত পয়লা মে দুই হাজার বারো সন বললে সচিব পর্যায়ের যেটা আলোচনা, এই সচিব পর্যায়ের আলোচনা বিস্তারিত আলোচনা তুলে রাখবে, তুলে ধরবে আমার এই ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়। তোমরা এই শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এই বিস্তারিত আলোচনা তোমরা একটু বাদেই শুনবার পাবেন। তার আগে সংগঠনের সাংগঠনিক দুই চার এক দুই চারটা কথা বলতে আগে তুলে ধরে। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, The Greater Cooch Behar People's Association, এটা হচ্ছে ইংরাজি নাম, আর এই ইংরাজি নামটার বাংলা হলে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন। এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন, এর উদ্দেশ্য লক্ষ্য আমরা সবাই কম হোক বেশি হোক হয়তো জানি, এই সংগঠনের মূল মুখ্য উদ্দেশ্য হচ্ছে সবার বিকাশ। সবাই আমরা বিকাশ চাই। বিকাশের লক্ষ্যে আমরা বিকাশের লক্ষ্যে সমস্ত বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, The Greater Cooch Behar People's Association, এই সংগঠনের সাথে সংযুক্ত হচ্ছি। এটা আমার জন্মগত এবং মৌলিক অধিকার। এই জন্যে আমরা বিকাশের লক্ষ্যে সমস্ত কুচবিহারবাসী এই সংগঠনের সাথে সংযুক্ত হচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা আমার ভূখণ্ডের যেটা ঐতিহ্য, ভূখণ্ডের এবং মানব সভ্যতার কথা, অধিকারের কথা, ভারতবর্ষের সাংবিধানিক বিধি ব্যবস্থার কথা আমরা নানান কারণে অজ্ঞ ছিল। আমার এই অজ্ঞতা, বৃহত্তর কুচবিহারবাসীর এই অজ্ঞতা দূর করে দিলে The Greater Cooch Behar People's Association.
এই জন্যে এই শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, বিকাশ বিকাশ কি জিনিস, এই বিকাশের জন্য আমরা কার পাশ নাই ধরি, আমরা সবাই পাশ ধরছি। কিন্তু আমরা দেখলাম যে বিকাশের জন্য সবাই পাশে পাশে যায় আমরা দীর্ঘ এই তেষট্টি বছরে, এই তেষট্টি বছরে আমরা বিনাশ হয়ে গেছি। তাই আমরা বিনাশের পাচক নাই, কি কয়? আমরা আর বিনাশের পাচক নাই, আমরা এরা বিকাশের বিকাশের পাচক দৌড়িবার লাগছি। আর এই বিকাশের ঘাটাটা সম্পূর্ণ জানে the Greater Cooch Behar People's Association. এই জন্যে ভারত সরকার ভারত সরকার আমার কথা মতো আমার জন্য রুদ্ধদ্বার খুলে দিয়েছিল। দরজাটা এতদিন বন্ধ ছিল গৃহ মন্ত্রণালয়ে, আর এই গৃহ মন্ত্রণালয়ের দরজা খুলছে the Greater Cooch Behar People's Association. এক এক করে আমার চারবার মিটিং হয়ে গেল। তো এর আগে তো তৃতীয়বারের মিটিং এর কথা, তৃতীয় পর্যায়ের যেটা মিটিং এর কথা, সেটা আমার বাৎসরিক চিলারায় চিলারায়ের যেটা জন্ম জয়ন্তী, যেটা কুচবিহার নিউ কুচবিহারত হয়েছিল, সেটা তৃতীয় বৈঠকের কথা ওটা সবাই আমরা জানছি। এরপরে চতুর্থ বৈঠক, যে চতুর্থ বৈঠক হয়ে গেল পয়লা মে, সবাই জানেন এই বৈঠক কি কি আলোচনা হয়েছে। এই আলোচনা এই সুন্দরভাবে সবাই মনোযোগ সহকারে শুনবেন। অ্যাটেনশন, দয়া করিয়া সবাই ধৈর্য সহকারে মনোযোগটা আলোচনার প্রতি রাখবেন। এই আলোচনাটা এই আলোচনা যদি ধৈর্য সহকারে না শুনেন তাহলে মাথা হয়তো থাকবার নয়। এই জন্যে মুই অনুরোধ করেন সংগঠনের পক্ষ থাকিয়া, হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আমার মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় সদারে আগত যে বৈঠকের আলোচনা তোমার আগত তুলে ধরবে, সেই আলোচনা তোমরা ধৈর্য সহকারে শুনবেন। এই অনুরোধ, এই আশা রাখিয়া মুই সবাইকে সর্বশেষে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং আমার এই ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়, যার অনুপ্রেরণা আমরা কুচবিহারবাসী গর্বিত এবং আনন্দিত, সেই মহান মানুষটার আজকে আমরা এই মঞ্চ হাজির করবার পাচ্ছি। এই জন্যে আমরা আনন্দিত। ধন্য আমার মানব জীবন, ধন্য আমার কুচবিহার ভূখণ্ড, ধন্য আমার এই কুচবিহার রাজবংশীর রাজবংশী মানুষ। যাই হোক, মুই সময় নিবার নাচাং, এলা সদারে আগত আমার মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তার দিল্লির বার্তা সদায় আগত পরিবেশন করিবে। সদাকে ধৈর্য সহকারে কথাগুলা কথাগুলা শোনার জন্য মুই সদাকে অনুরোধ করল। এই কথা কয়া মোর সংক্ষিপ্ত আলোচনা এটিগুলো শেষ করল। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, জয় বাবা শিবচন্দ্রের জয়, জয় শিবচণ্ডী।
সর্বপ্রথমে মোর জন্মভূমি কুচবিহার স্টেটক শতকোটিবার প্রণাম। আরো আজ উপস্থিত সমগ্র বৃহত্তর কুচবিহারবাসীর চরণ নারী পুরুষ নির্বিশেষে মোর শতকোটিবার প্রণাম। শ্রদ্ধেয় মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমরা তিন তিনবার ভারত সরকারের সাথে যে মিটিং হয়েছিল সেই মিটিংটা কন্টিনিউশন করার জন্য আমরা অপেক্ষারত ছিলাম। ভারত সরকার আমার কথা দিচ্ছে যে চতুর্থ মিটিং তোমার ফাইনাল কার্যকরী করে দেওয়া হবে।
সেই মিটিংয়ের যেগুলো আলোচনা মুই ইতিপূর্বে করছিলাম, হয়তো তোমরা বহুতে সেই চিলারায় জন্ম জয়ন্তী উৎসব যাবার পান নাই, তথাপি শর্টকাট মুই দুই চার কথা করি। আমরা দিল্লি মন্ত্রণালয়ের সঙ্গে গৃহ মন্ত্রণালয়ের নর্থ ইস্ট জোনের জয়েন্ট সেক্রেটারি শম্ভু সিং এবং অজয় কানোজিয়ার সঙ্গে যে দ্বিতীয় বৈঠক হয়েছিল, দ্বিতীয় বৈঠকে কথা ফাইনাল হয়েছে। আমার কইছে যে তোমাকে আমরা এই যখন ভারতবর্ষের রাজ্য গঠনের প্রক্রিয়া শুরু হবে তখন প্রথম তোমার রাজ্যটা বানাই দেব। যেহেতু উত্তর ইউপির ওভার রাজ্য গঠনের কথা হচ্ছে, তেলেঙ্গানার কথা হচ্ছে, আর ভারতবর্ষে রাজ্য পুনর্গঠনের যেটা বিধি ব্যবস্থাপনা ইন্টারস্টেট কাউন্সিল, যেটার কথা আমরা বারবার বলছি যে কাউন্সিলটা ভাঙিয়ে দেওয়া হয়েছে আর এটা রিফরমেশন করা লাগবে, একটু দেরি হবে, কিন্তু আমরা চাই না তোমরা আর দেরি করো। আমরা তোমার এক সেকেন্ড দেরি করবার জন্য ভারত সরকার রাজি নয়, তো তাড়াতাড়ি এই এলাই তোমার মানে পাওয়ার দেবো, এমন ধরনের কথা কইছে। আর আমার আসতে দেবে নাই তখন। তারপরে আমার কইছিল যে আমরা তাড়াতাড়ি আমার কমিশনার যেগুলা ডিসকাস করি নেই আর তারপর তোমাকে এটা পাওয়ারটা দিয়ে দিন, তোমরা দিল্লি দুদিন থাকো। তারপরে মুই করলাম যে ঠিক আছে তোমরা বানান, তো তোমরা যেগুলো যেগুলো কথা করবেন সেগুলো সেগুলো কথা মুই কুচবিহার স্টেটের সমস্ত মানুষের জায়গায় করি। আর একটা কথা হয়েছিল যে as per as the constitution, তোমরা যে এই যে আমার পাওয়ার দেবেন, চলার পাওয়ার দেবেন, সেটা কেমন করে দিবেন? আমার কইছে যে বহুত রাস্তা আছে আমরা দিব, কিন্তু আমরা চাই না তোমরা আর নালা নদী ঘুরে বেড়ান। তারপরে আমরা কথা দিলাম ঠিক আছে তোমরা বানান, আমরা দেখবো। আমরা তখন সেই কথা বলে যে আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, undivided Goalpara district of Assam, এইটা এটা আমরা নর্থ ইস্ট জোনের সঙ্গে যুক্ত করিয়া দেব, তোমার পাওয়ার দেব আর নর্থ ইস্ট জোনের সাথে যুক্ত করে দেব, উত্তর পূর্ব জোনের সাথে, যেমন সিকিমটা আছে। আমরা বর্তমান এই জোনটা দক্ষিণ পূর্ব জোনের সঙ্গে যুক্ত আছি, যেমন উড়িষ্যা, বেঙ্গল, এই জোনের সাথে আমরা যুক্ত আছি। আমার কাছে এই জোন থেকে কাটিয়া আমরা নর্থ ইস্ট জোনের সাথে দেবো। আর আমার কথা আমার প্রতিশ্রুতি দিছে যে প্রশ্ন করছে তোমরা কোন শিডিউল আছেন, আমরা বলছিলাম যে শিডিউল মানে শিডিউল কাস্ট আছি, শিডিউল কাস্ট ট্রাইবাল আছি। তা আমার কতগুলা কাস্ট সম্বন্ধে কথা কইছে আর আমরাও দুঃখ প্রকাশ করছি। তখন আমার কথা বলছে ঠিক আছে, ঠিক আছে, আপনার এই এটা থাকতে হবে না, আর ভুলবশত হয়েছে, যা হয়েছে হয়েছে আর কি। হ্যাঁ, তোমরা তো আমরা তো তোমার সবার দিবাই লাগছি, আর তোমরা ওবিসি কোটা যুক্ত হবেন, twenty seven percent reserve quota আছে, তোমার সব হাই এডুকেশন নেবে, সমস্ত ভারতবর্ষে বিভিন্ন চাকরি ক্ষেত্র, হ্যাঁ, বা বিভিন্ন ইয়া ক্ষেত্র ভালো চান্স পাবে ইনস্টিটিউশনত। আর তোমার হাতে তো নিজে পাওয়ার আসবে লাগছে, সুন্দর করে তোমার স্বাভাবিক শিক্ষা দীক্ষা করিয়া সুন্দর জীবনযাপন করার জন্য রাস্তা ক্লিয়ার হয়ে গেল। আর তোমার হাতে যেহেতু নিজের হাতে পাওয়ার আসবে লাগছে, তোমার সুন্দর করে বলে দিবেন। আমরা তো কোনো ঠিক আছে বানান। তারপরে ওই মিটিংটা করিয়ে এলাম, দ্বিতীয় মিটিংটা, ওই তারপরে আমার খবর দিলে যে আমরা যেটা তোমার কথা করছি ওটা পাস হয় নাই। কেন পাস হয় নাই? যায় ওই দক্ষিণ পূর্ব জন, দক্ষিণ আর পূর্ব জোনের সাথে যুক্ত আছে, উমায় এই যুক্তিটা মানে নাই, এবার নর্থ ইস্ট জোনের সাথে যুক্ত করবে দেওয়া চায় নাই বলে মানে বিতর্ক হয়েছে আমার, বলছে সেই মিটিংটা ফেল হয়েছে। তারপরে আমার বিস্তারিত ডাকিয়া ডাকিয়া আমার বুঝিবার জন্য তৃতীয় মিটিংয়ে ডাকাইছে, আর তারপরে এর একটা বিধি ব্যবস্থা করার জন্য আমার মিটিংয়ে ডাকাইছে। তৃতীয় মিটিংয়ে গেলাম, তৃতীয় মিটিংয়ে যা শুনি ওই সচিবালয় বলছে যে দেখেন আমরা সংবিধানে দাঁড়িয়ে আছি, সংবিধানের বাইরে আমরা কিছু করে পাবো না, সেহেতু সংবিধানের বিধি ব্যবস্থাপনায় যেটা হবে সেটা সেটাই করে দেব। তারপরে মনে করবো তাহলে কি আমার ওই আমার রাজ্যটা কি হবে তাহলে? বলে দেখেন এই যদি পশ্চিমবঙ্গ এটা পাস না করে দেয়, বিধানসভা যদি পাস না করে, তাহলে আমরা করে দিতে পাবো না।
যেমন এই ইউপির মায়াবতী চারটা স্টেট ওনা বিধানসভা পাস করে চারটা স্টেট প্রস্তাব পাস করিয়া কেন্দ্র সরকার দিছে। পরে এমন করিয়া স্টেট থেকে গিয়া পাস হইয়া সেন্ট্রাল দেশে লাগবে, তবে কি সেন্ট্রাল গভর্নমেন্ট করিবার পারবে। আমরা সংবিধানের দাঁড়িয়ে আছি, আর সংবিধানের আমরা এক পা কাপড় হওয়ার পাবো না। বুঝলো কথা? তখন আমরা করলাম যে welcome sir, welcome, আপনারা সেটাই করেন যেটা সংবিধানে আছে। আপনি আপনি সংবিধানের বিধি ব্যবস্থাপনায় যেহেতু সংযুক্ত, সেহেতু আপনি সংবিধানের কাজ করবেন। তা বলেন তো স্যার, আমরা পশ্চিমবঙ্গ কখন হল, আমরা পশ্চিমবঙ্গ কোন হল? তখন উনিশশো কি পঞ্চাশ সনত, উনিশশো পঞ্চাশ সনত পনেরো পনেরো পয়লা জানুয়ারি, আমরা ঠিক আছে পয়লা জানুয়ারি আমার বলো যে উনিশশো পঞ্চাশ সনের পয়লা জানুয়ারি আমাকে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করে দিয়েছেন, যে আইনের বলে তোমরা যুক্ত করে দিয়েছেন, সংবিধানের ওই আইনটাই নাই, ওই আইনটাই নাই। তাহলে তোমরা সংবিধানে কাজ করলেন না সংবিধানে বহির্ভূত কাজ করলেন? তোমরা যে আইনটা দিয়া উনিশশো পঁয়ত্রিশ সনের ব্রিটিশ শাসন আইন টু নাইনটি এ ধারা two ninety A nineteen thirty five, এই টু নাইনটি উনিশশো পঁয়ত্রিশ সনের তিনশো দুইশো নব্বই এ ধারা মতে আমার ওই পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করে দিত। এই আইনটা তাৎপর্য হল যখন তোমার পুরা কাহানিটা শোনা লাগবে, ভারতবর্ষ যখন ভারতবর্ষ যখন ব্রিটিশের শাসন করছিল তখন এটা বহুত মানসি না ব্রিটিশের হাকিমের মানে আইনত পড়িয়া বহু মানুষের ফাঁসি হয়েছে, জীবন্তর হয়েছে, আজীবন কারাবাস হয়েছে, বহু জনের শাস্তি হয়েছে। কারণ এই ভারতবর্ষের মানুষই তো তখন ব্রিটিশের ব্রিটিশের আইন কানুন বুঝে নেয়, শাসন পরিবার আইন কানুন পুলিশে ধরে হাকিমক দেয়, পুলিশে যেটা কয় সেই কথা মতো হাকিমের শাস্তি দেয়।
বুঝলেন কথা? তো এমন করে বহু পাশে শাস্তি হয়েছে, বিধান্তর হয়েছে, ফাঁসি হয়েছে। তারপর ভারতবর্ষের মাঝি তখন অনুরোধ করছে ব্রিটিশ যে তোমরা সাত সমুদ্র উদ্যানের আইন দিয়ে তোমরা ভারতবর্ষ শাসন করেন, তা এই তোমার আইন কেন আমার মাসে বুঝি পায় না, এই জন্য বহু নির্দোষী মানুষের শাস্তি হয়ে যায়। তা আমরা তোমার একটা আইন বানিয়ে দেই, এই আইন মতে তোমরা শাসন করো। তা ব্রিটিশ সরকার তখন বলছে তো ভালো কথা, তো বানান আইন বানান। তারপরে আজ আজ থেকে প্রায় এই কি কয় একশো একশো দেড়শো বছর আগত দিছিল আইন বানাবার জন্যে ব্রিটিশ সরকার। আইনটার হয় নাই, কে করে হয় নাই? দুইটা সম্প্রদায় ভিতর কাজে লাগিয়েছে, হিন্দু আর মুসলমান। এবার কাল এই শরীর ভিত্তি ধরবে, এবার কাল এই এই রামায়ণ মহাভারতের ভিত্তি ধরবে। সংবিধান আর গঠন হয় নাই। বিভিন্ন রাজার প্রস্তাব আছে, যার যার মতো অবস্থা থাকিয়ে গেছে। তারপরে ভারত সরকার, ব্রিটিশ সরকার কি করছে, ব্রিটিশের সংসদীয় দ্বারা ব্রিটিশ পার্লামেন্ট কোনো একটা খসড়া নিয়ে আসছে, সেই খসড়াটা পাশ করছে, সেই খসড়াটা আছে ব্রিটিশ ভারত শাসন আইন, যা কয় নাইনটিন থার্টি ফাইভ ব্রিটিশ শাসন আইন। সেই আইনের কোয়া আছে যে কতগুলো ছোট ছোট রাজা আছে, এই রাজা ব্রিটিশের কর দিবেন না পায়, তো আইনে কোয়া আছে যে যদি কোনো রাজ্য তোমরা এই করটা দিবেন না পান, তাহলে কয়েকটা রাজ্য মিলিয়া করটা দাও, নাহলে বহুত রাজা আছে রাজত্ব চলে যায়, কর দিবেন না বা শাস্তি দেয়। তোমার যেহেতু এবার আবাদ হয় নাই, তো উহার বেশি আবাদ হয়েছে, উপায় তখন এগিয়াটা কিছু পূরণ করে যাও, তাহলে আমরা কাকু ডিস্টার্ব করবো না, শাস্তি দিব না। তা কিন্তু ভারতবর্ষ এই আইনটা, ব্রিটিশের এই আইনটা টু নাইনটি ধারা কোনোদিনও কার্যকরী হয় নাই। কোন রাজা কোন রাজা সহায় করে নাই ব্রিটিশ কর দেওয়ার জন্য। বুঝলেন না? সেহেতু ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকার দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ উনিশ